বাড়ির লোকজন কনে, সব গেলি কনে? হ্যাঁ রে, আমি যে আইছি আমার কি তোকে চোখে পড়ে না? হ্যাঁ
বাইগান।
কেন আইছে? খাচ্ছনি? আ খাচ্ছনি কনে গেলি? খাচ্ছনি বেরো, খালি ঘরে শুয়ে শুয়ে মোবাইল দেখো না, আর কোনো কাজ কাম নাই। ও আপা আইছেন, কি অবস্থা ভালো আছেন আপা? হ আমি ভালো আছি, তোরা কেমন আছস? আল্লাহর রহমতে আমরা ভালো আছি আপা, আপনার কি অবস্থা? আমার ফুপ্পি ডাকো, ফুপ্পি। ও ফুপ্পি কেমন আছো তুমি? আমার ফুপ্পি, এই যে ফুপ্পি, আমি আমি ভালো আছি ফুপ্পি, তুমি কেমন আছো ফুপ্পি? আহারে কি মেলা হয়ে গেছে গো আমার ফুপ্পিটা। আমি ভালো আছি ফুপ্পি, আমি ভালো আছি। আমার কি খোঁজ খবর নিবি তোরা? আমার কি খোঁজ খবর নিবি? তগো বাড়ি যদি সারা জীবন নাহি তাও তগো জন্য ভালো, তগো পাতিলের ভাত আরো ফুরাইবো না, এটাই তো তোরা চাস, তগো বাড়ি নাহি তগো খোঁজ খবর না নেই। আমারই কপাল, আমার কেউ খোঁজ খবর নেয় না, আমার ভাইটা আমার কাছে জীবনে একটু ফোনও দেয় না। না না আপা, আপনি এটা কি কন, আপনি আইছেন আমি অনেক খুশি হয়েছি। মানে কি অনেক ব্যস্তর মধ্যে থাকি তো, একটু ফোন টোন দেওয়ার সময় পাই না, কিছু মনে করেন না আপা। যাক আইছেন, আমি সত্যি অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। যাই হোক, আমি জানি আমার প্রতি কারো দরদ থাকুক বা না থাকুক, আমার এই ভাইজি, আমার ভাইজি আমার উপরে দরদ আছে না গো ফুপ্পি? হ ফুপ্পি হ, ঠিক কথাই কইছো। তোমার জন্য কিনা নিয়ে আইছি মিষ্টি, এই দেখো এর মধ্যে আছে, ধরো। এ দেখো ফুপ্পি তোমার জন্য বিস্কুট কিনে নিয়ে আইছি, বিস্কুট টোস্ট, বিস্কুট টোস্ট তুমি না খাও? ফুপ্পি বিস্কুট অর্ধেক কে আর অর্ধেক কি করছো? আর কইও না ফুপ্পি, আইতে আইতে রাস্তায় খুব খিদা লাগছে, তাই আর কি করো, এই বিস্কুটটা ছিঁড়ে অর্ধেক খাইছি। সমস্যা নাই, বাড়িতে আর কেউ নাই, তুমি আসো ধরো, তুমি খাও, তোমারই তো হয়ে যাবো, ধরো খাও। হাই রে আমার কিপটা ফুপ্পি রে, আনছে টুস বিস্কুট, আবার রাস্তার মধ্যে খাইতে খাইতে অর্ধেক করে নিয়ে আইছে। হাই, তারপরে দিনকাল কি অবস্থা, কেমন যায় খাচ্ছ নি? তুই তো আমার ভাইয়ের জীবন একবারে ধ্বংস করে দিলি। ভাই বিদেশ থেকে টাকা পয়সা খালি পাঠায়, তুই খালি ঠ্যাঙের উপরে ঠ্যাং দিয়ে খাস, সংসারের একটা কাজ কাম তো করস না, জমিদারের মতন খালি খাস আর পেটে চর্বি বানাস। হ্যাঁ আপা সত্যি কথাই কইছেন, আপনার ভাই বিদেশ থেকে টাকা পাঠায়, আমি ঘরে বয়ে বয়ে খাই। আমাকে দুলাভাই কি করে, আমাকে নুন্দাই উনিও তো চাকরি করে, আর আপনি বাসার মধ্যে বয়ে বয়ে খালি খান, পাঁচতলার উপরে থাকেন আর খালি বয়ে বয়ে রান্ধেন আর খান। শুনলাম আমার ভাই বলে ওই সলিমুদ্দিনের কাছে মেলা জিনিস পাঠাইছে, কসমেটিক, কফি, শ্যাম্পু, সাবান, চকলেট। আমার নিকে কয়টা থুইছ? সব খুবই না তো আমি জানি, ননদের নিকে কি মানুষ তয়, ননদ কি দিবি দিবি তো তোর বোন আর তোর মা রে। হ্যাঁ আপা, আপনার ভাই কিছু জিনিস পাঠাইছে। অন্য মানুষের কাছে জিনিস পাঠাইলে কি হয়, মানুষেরা বেশি জিনিস আনে না, এক দুই কেজি জিনিস আনে। যাই হোক কিছু পাঠাইছে, আপনি পেয়ে যাবেন, সমস্যা নাই, সব আপনার জন্য রেখে দিয়েছি, কোনো চিন্তাই করেন না তো। যাই হোক মেলা দিন পরে আইছি, তোরা আমারে যাই দিবি আমি তাই খামুনে, যদি নুন বাদ দাস তাও সন্তুষ্টই খাইয়া যামনে, ডিম ভেজে দিলে তাও আমি সন্তুষ্ট। কিন্তু তোর দুলাভাই আইতেছে, কইলো বিকালে বলে আইবো। তোর দুলাভাই আবার যাতা খায় না তো, ফ্রিজ থেকে গরু মাংস বের করে রান্ধিস, ও আবার এক দুই কেজিতে হয় না, পাঁচ কেজি রানবি কিন্তু। হ্যাঁ, আর ইলিশ মাছ যদি না থাকে বাজারে যা, বাজারে মানুষজন পাড়া পাহাড়ে একটা বড় থেকে ইলিশ মাছ নেয়, ও আবার ইলিশ মাছ ছাড়া অন্য কোনো মাছ খায় না, বুঝছস? আচ্ছা আবার সমস্যা নাই। আর আপনি এতদিন পরে আইছেন, আপনার আমি কি নুন ভাত খামো, ডিম ভাজা খামো? কোনো সমস্যা নাই, ভালো মন্দ রান্না করবো মানে। ও দুলাভাই আইতেছে না, আচ্ছা সমস্যা নাই, দুলাভাইয়ের জন্য ফ্রিজে মাংস আছে, দশ কেজি মাংস রেখে দিছি, ওই জায়গা থেকে পাঁচ কেজি রান্না করি। আর ইলিশ মাছও আছে, এক কেজি ওজনের ইলিশ মাছ একটা এনে রাখছিলাম, ওইটা ভিজাই দিয়ে রান্না করি গে তেলা পায়া। আচ্ছা তাহলে আমি যাই রান্না করি গে। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।